দর্শক বুধবার রাতে ঢাকার ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাড়িটা ছিল সেই বাড়িটা ভাঙা হয়েছে সারা রাত ধরে ভাঙা হয়েছে এবং এই ভাঙার জন্য এস্টিভেটর আনা হয়েছে সেটা কোথেকে আনা হয়েছে সেটা অন্য বিতর্ক হয়তো খুঁজে দেখা হবে অথবা হবে না আমি ঠিক জানি না মানে মোটামুটি এক ধরনের মানে আপনার প্রস্তুতি নিয়ে বড় ধরনের প্রস্তুতি নিয়ে একটা বাড়ি মধ্যে একটা বাড়ি ভেঙে ফেলা এটা কিন্তু সহজ কথা না ভেঙে ফেলা হয়েছে আগুন দেওয়া হয়েছে এবং এই ঘটনা কেন ঘটেছে সেটা নিয়ে এই এরই মধ্যে বিস্তর আলোচনা হয়েছে শেখ হাসিনার উস্কানিমূলক ভাষণ দেওয়ার কথা ভাষণ দেওয়ার যে ঘোষণাটা এটাকে উস্কানি মনে করা হয়েছে এবং সেই উস্কানির প্রতিবাদস্বরূপ আমাদের ছাত্র জনতা তারা করেছেন বলে কেউ কেউ বলছেন কেউ কেউ বলছেন যে ছাত্র জনতা ভেবেছে শেখ হাসিনা ঢুকে পড়তে চায় এবং ছাত্রদের ঐক্য যে বিনষ্ট হয়নি সেটা প্রমাণ করার জন্য তারা এটা করেছে এগুলো অনেক ধরনের কথা তো আমি আসলে অপেক্ষা করছিলাম পুরো বৃহস্পতিবার দিন যেটা নিয়ে সেটা হলো যে এই ঘটনার প্রেক্ষিতে আমাদের পলিটিক্যাল পার্টিগুলো কী রিয়াকশন দেখায় এবং এই ঘটনার কারণে সরকারের পক্ষ থেকে কি রিয়াকশন আসে সরকারের ব্যাপারটা আমার জন্য বেশি গুরুত্বপূর্ণ ছিল এই কারণে যে সরকার বুধবার দিন দেখেন বুধবার দিন যে ভাঙচুর করা হবে এবং বুলডুজার মিছিল করে ভাঙচুর করা হবে এই সংক্রান্ত ঘোষণা কিন্তু আরও কয়েক ঘন্টা আগেই দেওয়া হয়েছিল বুধবার দিন দুপুরের দিকেই আমি সোশ্যাল মিডিয়ায় এই ধরনের ঘোষণা পেয়েছি এবং শেখ হাসিনার ভাষণের ঘোষণাও পেয়েছি রাত নটার সময় সেই ভাষণ দেবেন অনলাইনে তো এবং ওই সময় ভাঙার কথা কিন্তু বাস্তবে শেখ হাসিনার বক্তব্যটা সেটা নয়টার সময় যদিও শুরু হয়েছে কিন্তু ভাঙচুর কিন্তু শুরু হয়ে গেছে আরো আগে তো এই কারণেই সে সরকারের পক্ষ থেকে সেই ভাঙচুরের যে প্রক্রিয়াটা ভাঙচুরের যে উদ্যোগটা সেটা প্রতিরোধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে বলে আমার কাছে দৃশ্যমান হয়নি আর্মি কিছু ছিল বাট তারা আসলে তেমন কিছুই করেনি চুপচাপ ছিল আমি যে কথাটা বারবার বলার চেষ্টা করছি সরকারের ভূমিকাটা আসলে কি ছিল সরকার আসলে কোনো ভূমিকাই ছিল না আমি কালকে বলেছি একটা অনুষ্ঠান একটা প্রোগ্রামে বলেছি যে আমার বিবেচনায় ঘটনাতে শেখ হাসিনার ভাষণ এটা একটা উস্কানি ছিল এবং সরকারের নিরবতা মানে এটা একটা আসকারা ছিল এটা আমি মনে করেছি এবং সরকার যে আসলে আস্কারা দিয়েছে তার প্রমাণ আমরা পেলাম বৃহস্পতিবার দিন দুপুরের পর মানে বৃহস্পতিবার দিন দুপুরের পর সরকারের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে সে বিবৃতিতে বলা হয়েছে অনেক কথা সেই বিবৃতি যদি আপনারা পড়েন তাহলে দেখবেন আমি একটু পরি তারপরে আমি ব্যাখ্যাটা করি এবং সে বিবৃতিতে যদিও এই ঘটনাটাকে তারা অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত বলে উল্লেখ করেছে কিন্তু অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত মানে তাহলে কি অনাকাঙ্ক্ষিত মানে নিন্দা করলেন নিন্দা কিনা সেটা বোঝা যায়নি ওনারা কি বলেছেন সেটা আমি একটা কথা একটু বলতে চাই সেটা হলো বলেছেন ওনারা মূলত বলতে চেয়েছেন যে শেখ হাসিনাই রাতে যে ভাষণটা দিয়েছে যে ঘটনাটা ঘটেছে এটা শেখ হাসিনার বক্তব্যকে কেন্দ্র করে বক্তব্যকে ঘিরে এই ভাঙচুরটা হয়েছে শেখ হাসিনা দুটো কাজ করেছেন একটা হলো যারা নাকি জুলাই জুলাই অগাস্টে যে গণ অভ্যুত্থান এখানে যারা নাকি আত্মদান করেছেন তাদেরকে নিয়ে অপমান করেছেন এবং এই গণভ্যুত্থানকে অবজ্ঞা ও অশ্রদ্ধা করেছেন আর আরেকটা কাজ তিনি করেছেন হুমকি ধামকি দিয়েছেন প্রতিশোধ দিবেন এই জন্য এই ঘটনাটা ঘটেছে তো এই বক্তব্যটা ঠিক আছে কিন্তু আমরা তো জানি যে আসলে এই শেখ হাসিনার বক্তব্য প্রচার হওয়ার আগেই এই ভাঙচুরটা শুরু হয়েছে বিবৃতিতে বলা হয়েছে যে মানুষের মনে জুলাই গণহত্যা নিয়ে যে ক্ষত রয়েছে সেই ক্ষততে শেখ হাসিনা একের পর এক আঘাত করে চলেছেন তার এই সহিংস আচরণের প্রতিক্রিয়া হিসাবে বত্রিশ নম্বরের বাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে মানে বত্রিশ নম্বরের বাড়িতে ভাঙচুরের ঘটনা ঘটেছে আগুন দেওয়া হয়েছে এটা জাস্টিফাই করেছেন সরকার তার বিবৃতির মাধ্যমে তবে তিনি আবার শিশুদিকে বলেছেন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে অন্তর্বর্তী সরকার দেশ ও জনগণের জানমালের রক্ষায় সর্বোচ্চ সতর্ক আছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বাত্মকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার যথাযথ চেষ্টা করছে এই দুটো বাক্য আমার কাছে আসলে খুবই অর্থহীন এই কারণে তার সর্বোচ্চ সতর্ক কিভাবে থাকলো যানমাল রক্ষায় সর্বত্র সতর্ক কিভাবে থাকলো যানমাল তো মান মাল তো রক্ষা করতে পারেনি ভাই এক যে যে বাড়ি ভাঙতে গিয়েছে সেই সেই বাড়ি তারা অবাধে বিনা বাধায় ভাঙতে পেরেছে তার সতর্ক কিভাবে থাকলো নামক্স কি ক্লিয়ার না আর এটা হলো যে পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখার যথাযথ চেষ্টা করেছে কি চেষ্টাটা করেছে কি চেষ্টাটা করেছে মিনিমাম বাধাও তো দেয়নি একটু লাঠি চার্জও তো করেনি কি করেছে বুলেট করা দরকার নাই আটকাবে তো চেষ্টা করবে তো কি করেছে বত্রিশ নম্বরে এখানে একজন নারীকে লাঞ্ছিত করা হয়েছে কিন্তু সেই নারী হয়তো কি বলেছিলেন আমি জানি না তাহলে হয়তো জোর সে মানে বঙ্গবন্ধুর পক্ষে কথা বলেছে অথবা এই কাজটাকে তারা পছন্দ করে বলেছে তাকে লাঞ্ছিত করা হয়েছে নারীকে এই স্বাধীন দেশে আর আইন শৃঙ্খলা বাহিনীটাকে চেষ্টা করেছে কি চেষ্টা করলো বুঝলাম না এই যখন কথাটা তারা বলল সরকার এটাকে আমার কাছে খুবই এলোমেলো মনে হয়েছে এবং আমার কাছে মনে হয়েছে এই বিবৃতি সারা দুনিয়ার কাছে গ্রহণযোগ্য হবে না এবং আমার ধারণা সরকার নিজেও বুঝতে পেরেছে যে এই বিবৃতি গ্রহণযোগ্য হবে না বিবৃতির একেবারে শেষ দিকে একেবারে শেষ দিকে দুটো লাইন কথা আমি আপনাদের পড়ে শোনাই দুটো মানে একদম মানে কেমন যেন লাগে আমার কাছে আমি বলি ওনারা বলেছেন যে জুলাই হত্যাকাণ্ডে যারা জড়িত ছিলেন তাদের বিচার কাজ পুরোদমে এগিয়ে চলেছে এই বিচার নিশ্চিত করে গণহত্যাকারীদের উপযুক্ত শাস্তি দিতে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ বোঝা গেল যারা ভাঙচুর করেছে তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য কথাটা বলা হলো তারপরে মনে হয়েছে উষ্ঠানিমূলক কর্মকাণ্ডে যারা জড়িত তাদের বিরুদ্ধে কি কি আইনগত পদক্ষেপ নেওয়া যায় তা সরকার খতিয়ে দেখবে মানে উষ্ঠানিমূলক কর্মকাণ্ড কোনটা যারা ভাঙচুর করেছে এটা যদি এটা হয় এখানে যারা জড়িত তাদের বিরুদ্ধে কি কি আইনগত পদক্ষেপ নেওয়া যায় এটা সরকার খতিয়ে দেখবে কিন্তু তো এটা তো আমরা সবগুলো ভিডিও দেখেছি যারা এখানে ভাঙচুর করেছে তাদের ইন্টারভিউ বন্ধ প্রচার হয়েছে তাদের ব্যাপারে সরকার কী ব্যবস্থা নেবে কোনো ব্যবস্থা নেওয়ার নেই তো এই বলা হয় কেন এইটুক কথা বলে আবার আজকে রাতে গভীর রাতে আমার হিসাবে রাত্রে একটার পরে মানে আপনার বৃহস্পতিবার দিবাগত রাত একটার পরে এই প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আরেকটা ডুব্বিতে এসেছে এবং সেটা প্রধান উপদেষ্টা ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া হয়েছে সেখানে কি বলা হয়েছে শুনুন আপনারা মানে একদম বিপরীত বিপরীতভাবে কথাবার্তা কিন্তু সেখানে বলেছেন অন্তর্বর্তী সরকার গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে কতিপয় ব্যক্তি ও গোষ্ঠী সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠান ও স্থাপনায় ভাঙচুর ও সংযোগের চেষ্টা করছে সরকার এ ধরনের কর্মকাণ্ড শক্তভাবে প্রতিহত করবে করবে কি কাজ হয়ে গেছে আর কতিপয় গোষ্ঠী ও ব্যক্তি কতিপয় ব্যক্তি এবং গোষ্ঠী তার মানে কি যারা ভাঙচুর করছে তাদেরকে আপনারা চেনেন না তারা কতিপয় ব্যক্তি আরে ভাই ঢাকা ইউনিভার্সিটির এই নাগরিক কমিটির একজন সদস্য সে তাদের ছবি দিয়ে আহ্বান জানিয়েছে তো তার ব্যাপারে আপনি কী ব্যবস্থা নিতে পারবেন কিচ্ছু তো পারবেন না প্রথম যে আহ্বানটা যার কাছ থেকে এসেছে সে তো গোপন কেউ না কোন গোপন দল না তো তারা তো প্রকাশই করেছে এবং আপনাদের আশকারা পেয়ে করেছে হঠাৎ করে আপনি একটার সময় আপনি এত কঠোর হয়ে গেলেন কেন ভাই আবার তারপরে বলতেছে যে অন্তর্বর্তী সরকার নাগরিকদের জানমালে নিরাপত্তা রক্ষায় প্রস্তুত প্রস্তুত কি সারা দেশে কতগুলো বাড়িতে আগুন দেওয়া হয়েছে আপনারা প্রস্তুত এখনো তারপরে বলতেছেন যে কোন ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে দায়ী ব্যক্তি ও গোষ্ঠীর বিরুদ্ধে আইন শৃঙ্খলা পায়নি তাৎক্ষণিকভাবে কঠোর ব্যবস্থা নেবে এবং দোষীদের বিচারের মুখামুখি দাঁড় করাবে মানে ফিউচার টেন্স করাবে যেগুলো হয়ে গেছে সেগুলো বোধহয় শেষ নাকি নাকি সেগুলোও করাবেন এই বিবৃতিগুলো আসলে কাকে কর দেখানোর জন্য আপনারা করেছেন আমার কাছে এখনো ক্লিয়ার না আমার কথা হলো যদি এই ভাঙায় আপনার সম্মতি থাকে থাকতে পারে কিন্তু এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই থাকতেই পারে কারণ আপনারা যদি মনে করেন এই লোকগুলি খারাপ ভাঙতে পারেন আপনি যদি মনে করেন এই লোকগুলো অবৈধ অবস্থায় অবৈধভাবে টাকা উপার্জন করে বানিয়েছে আপনার এর বিরোধী ব্যবস্থা নিতে পারেন ভেঙে ঘুরিয়ে দিতে পারেন কোনো সমস্যা নাই কিন্তু বাট আমার কথা হলো কি সরকারের অবস্থানটা আসলে কি এটা আমাদের বোঝা দরকার সরকার যদি বলে এই ভাঙা ঠিক আছে যেটা নাকি প্রথম বিবৃতিতে বোঝা গিয়েছিল তাহলে এক কথা আবার পরে যেটা বলছে কঠোর ব্যবস্থা নেবে শক্তভাবে প্রতিহত করা হবে এটা যদি শক্ত হয় তাহলে প্রথমটা তো ব্যাখ্যা করা দরকারটা কি তাহলে তাদের এই ভাঙচুরকে জাস্টিফাই করার দরকারটা কি ছিল আমার কাছে মনে হয়েছে যে সরকার কনফিউজ তারা কি করবে কি করবে না কারণ সরকারের এই যে কনফিউশন এই যে দ্বিধা এই দ্বিধা সরকারের দুর্বলতাকে প্রকাশ করে আমার স্পষ্ট কথা যে আমরা একটা শক্তিশালী সরকার দেখতে চাই আমরা একটা আইন দ্বারা পরিচালিত হচ্ছে এমন একটা সরকার দেখতে চাই আমরা এমন একটা সরকার দেখতে চাই তারা যা বলে তা তারা করে আপনারা যদি যা বলেন তা যদি না করেন তাহলে মানুষের কাছে কিন্তু হাস্য হাস্যকর হয়ে যান এবং খেলে মানুষ মানে কি দেশের মানুষ না বিদেশের কাছেও হাস্যকর হয়ে যান এবং আমার ধারণা এরই মধ্যে সেটা শুরু হয়েছে আমি এই ঘটনা ঘটার পর বৃহস্পতিবার সারা দিন দেশের সারা দুনিয়ার অনেকগুলো মিডিয়াকে আমি দেখার চেষ্টা করেছি আমি পৃথিবীর কোনো মিডিয়া একটা পাইনি যারা এই ঘটনাকে এই ভাঙচুরের ঘটনাকে অগ্নিসংযোগের ঘটনাকে প্রশংসা করেছে মিনিমাম আপনারা এখানে বিদেশিরা তারপর কিভাবে দেখবে ঘটনাকে এই সরকারকে দুর্বল সরকার ভাববে না কি ভাববে এই বিষয়গুলো আমি মনে করি সরকারকে খেয়াল রাখতে হবে মাথায় রাখতে হবে আওয়ামী লীগ আমি কিন্তু ব্যক্তিগতভাবে মনে করি যে আওয়ামী লীগের প্রত্যেকটা লোকে যারা অপরাধ করেছে শাস্তি হওয়া উচিত আপনারা শাস্তি দেন তাদের প্রত্যেকটা বাড়ি সিল করে দেন আপনারা সেই বাড়িগুলো আপনারা বাজেয়াপ্ত করে দেন কোনো সমস্যা নাই কিন্তু যদি ভাঙচুর করতে চান তাও করেন কিন্তু সিদ্ধান্ত নিয়ে করেন অন্যকে দিয়ে আসকারা দিয়ে করায় না এতে সমস্যা যেটা হয় যারা আসকার পেয়ে করে তারা তো সরকারি লোক না তারা যখন এগুলো করতে থাকবে আগুন দিলে হাততালি পাওয়া যায় এই ধারণা যখন তাদের মনে আসবে তখন সবসময় কিন্তু তারা স্বৈরাচারের দোষর অথবা স্বৈরাচারের লোকজনকেই করবে তাও কিন্তু না এর বাইরেও কিন্তু এটা ছড়িয়ে পড়তে পারে তখন আগুন নেভানোর সমস্যা হয়ে দাঁড়াবে প্রিয় দর্শক এখানে পড়্যন্ত আল্লাহ হাফিজ